মুস্তারিন বিথির উপরে খেপলো কেন? তুমি খেপছো কখন?
আমি কেন খেলবো? আল্লাহ, আমি কারো উপর খেপিনি।
কি ব্যাপার?
যারা কমেন্ট করছে তাদের বলছে বাবা।
আমি জাস্ট একটা কমেন্ট গুলো আসছে, কমেন্ট গুলো আসতেছিল, দ্যাটস আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম। আমি কারো উপর খেপি? কেউ বলছে যে আমরা আসলে তারা আসবে না। শুধু স্মৃতি আপু, এই চুপ থাকো তো, আমি একটা কথা বলি। অনেকে মনে করতেছে স্মৃতি আপুর উপরে ফুল দোষ দিচ্ছে, স্মৃতি আপুকে মিন করে বলছে স্মৃতি আপু আসলে সে আসবে না, স্মৃতি আপুর সাথে ঝামেলা হতে পারে, তারা ফ্রেন্ড, কিন্তু আমাদেরকেও বলছে যে আমরা আসলে নাকি আসবে না। আমি জানি না আমাদের সাথে কি সমস্যা বা কিসের সমস্যা, আল্লাহ ভালো জানে কি নিয়ে হিংসা বা কি নিয়ে সমস্যা, আমি জানি না। বাট এটা আমাদেরকেও বলছে, এই যে আমরা এখানে চারটা মানুষ আছি না, আমরা চারটা মানুষের সমস্যা।
ঠিক আছে, এটা আসলে জানি না কার কোন পাকা ভুইটা আমরা বলতেছি, কিন্তু আসলে আমি এটা আমি আসলে বিশ্বাস করতে পারি না যে আসলে আমরা একটা বিয়েতে বিয়েতে গেলে তারা আসবে, এটা কখনো কল্পনা করি নাই। কিন্তু আসলে তারা এটা বলছে, এটা একদম ডিরেক্টলি বলছে, সিয়ামকে বলছে, লিমাপুকে বলছে, সবাইকে বলছে যে আমরা বিয়েতে গেলে তারা আসবে না।
ইয়েস,
আর আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, সিয়ামও বলছে আজ থেকে আরো তিন বছর আগে থেকে, আমার বিয়েরও আগে থেকে ওর পেজ আমি প্রমোশন করি, সারা জীবন জাস্ট লিমিটেড ডিব্বাটা নিয়ে ভিডিও করি, আপনারা যেটা দেখতে দেখতে বোর, সেটা আমি এর পেজই প্রমোশন করি সারা জীবন।
এই
তো আমি তার বিয়েতে কেন আসবো না?
এইটাই
সে আমাকে ইনভাইট করছে, আমার ভিতরে এত ইগো নাই, অন্য কেউ আসলো।
সেটা এক মানে এক হিসাবে বিজনেস, সিয়াম হচ্ছে আমার বিজনেস পার্টনার, আমি পার্টনারের বিয়েতে যাবো না, এটা মানে কেমন না, মানে কি বলবো বলেন।
এখন এখানে আরো দশটা ব্লগার আসলো, ও যদি আরো দশজনকে দিয়ে প্রমোশন করে, তারাও যদি আসে আসবে, আমার তো এখানে কিছু করার নেই।
এইটাই ভাই, এখানে আসলে এত মানে হিংসা করার কি
কে কার ইনভাইট করবে এটা টোটালি ওর ডিসিশন।
হ্যাঁ, যার যার প্রোগ্রাম সে ডিসাইড করবে কাকে কাকে ইনভাইট করবে।
হ্যাঁ, এটা ও ওর মানে ওর নিজস্ব।
এখানে আমি বলার কেউ না যে অমুক গেলে আমি যাবো না, এখানে আমি এটা বলতে পারি না। আমার যদি মন চায় আমি যাবো, মন না চাইলে আমি যাবো না, আমি পারমিশন দেওয়ার কেউ না।
না না আমি অ্যাট লাস্ট টাইমে আমি যখন এটা জানতে পারছিলাম যে এটা বলছে অফারটা সিয়ামদের করা হয়েছে, তখন আমি নিজে থেকেই বলছিলাম ঠিক আছে সমস্যা নাই, যেহেতু আমরা যাবো পরে যাবো, সমস্যা নেই, অনুষ্ঠানটা করে নাও, আমরা না হলে না যাই, যে ঝামেলাটা চাচ্ছি না, যেহেতু সে চাচ্ছে, তোমরা যেহেতু আমরা তো তাই সবাই যেটা জানে আমরাও তাই জানি, তাদের তাদের আসলে এই জায়গাটা তো সবাই অনলাইনে সবাই এটাই জানে, তাদের সাথে বেশি ক্লোজ ভালো সম্পর্ক।
আমরাও তো তাই বলছি। হ্যাঁ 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 হ্যাঁ
এই একটা কথা চিন্তা করে খালি বলছি যে না এই জায়গায় তারাই যাক, আমরা না হলে পরে যাবো, না যাই
সিয়াম এর আগে আমাকে বহুতবার বলছে যে আপু তোমরা আসো, তোমরা আসো, ওর সাথে সম্পর্ক বললাম তো তিন বছরের সম্পর্ক, তো এর আগে অনেকবার বলছে আসো আসো আসো, বাট আমরা কখনো ঢাকা পর্যন্ত আসছি, ওদের বাসায় কখনোই আসিনি। কারণ কি আমরা চাচ্ছিলাম না যে জিনিসটা অন্যভাবে মানে মানুষ পাবলিক নিক, কারণ আসলে তো আমরা ভিডিও করবোই, তো এই জিনিসটা অন্যভাবে মানুষ নিক আমরা কখনোই চাচ্ছিলাম না যে আমরা নিজেরা নিজেরা আসি মানুষ উল্টাপাল্টা কমেন্ট করবে। বাট এটা যেহেতু বিয়ে, ও ইনভাইট করছে, এখানে তো আসবোই। তখন এটা নিয়ে সমস্যা হলে তো কিছু করার নেই, যার সমস্যা হয়েছে সে আসলো না, এটাই।
বলে সে পাইছে, সে হইছে এটা।
না, এইটা এটা যেদিকে ছিল হইছে, শুধু একটা উসিলা ভাই, এছাড়াও মানে কিছুই না।
না অনেকেই আছে, শুধু উসিলা না, অনেকেই হয়তো হেল্প করছে, বাট এই সার্কেলটাতে সেটা আসছে না। এখানে আমরা যে কয়েকজন আছি এখানে সেটা আসতেছে না আমার মনে হয়। অনেকেই আছে।
এইটাই
যাই হোক, আমরা তো আসছি, আমরা প্ল্যান করে আসলাম এইটা যে আমাদের হলো বারবিকিউ করব।
আড্ডা দিব,
বারবিকিউ করার আগে আমাদের যে ওই যে কি চিকেনটা কি করে রাখলাম,
ম্যারিনেট করে
ম্যারিনেট করা।
হ্যাঁ তো চিকেনটা ই করে রেখে আমরা ভাবলাম যে তাহলে এটা এই ফাঁকে আমরা একটা লাইভ আড্ডা করে ফেলি সিয়ামের আইডি থেকে, যেহেতু সবাই বলতেছিল সবাইকে নিয়ে একটা লাইভ করেন, আর অনেকে বলতেছিল সিয়ামের আইডিটা বড় করার জন্য, সিয়ামের আইডি বড় করে কি করবে ওই বলেন তো।
ইয়ে না ভাইয়া, আপনি একটু পরে একটু আসি।
এটাই তো
আমাদের আমাদের সবার এক একজনের আইডি আছে, তো আমরা ভাবলাম যেহেতু ও আসলে নতুন বর, হ্যাঁ আর ও বলতেছিল আপু আমরা সবাই মিলে একটা আড্ডা দিই, তো হ্যাঁ তো এই কারণেই ভাবলাম যে তাহলে তোর আইডি থেকেই লাইভে যা, আমরা তোর আইডি থেকে আমরা তাহলে আড্ডা দিই।
ওকে কেন্দ্র করে আমরা সবাই একসাথে, তাই না?
তো এই কারণে আসলে আমরা আড্ডাটা লাইভে এসে দিচ্ছিলাম। কিন্তু আমরা শুরু থেকে এটা বলে আসছি যে আমরা টোটাল কমেন্ট ইগনোর করবো, আমরা জাস্ট এনজয় করবো, এনজয় করবো। কিন্তু কিন্তু আমরা কমেন্টে এমন গালাগালি করছেন, এমন ভাবে কথাগুলো শোনাচ্ছেন যে সবাই দেখেন যে সবাই আমাকে বলেন না আমি রিপ্লাই করি কেন, সবাই রিপ্লাই করবে ভাই, আপনাকেও যদি লাইভে এভাবে কেউ কথা বলে আপনিও থাকতে পারবেন না, বুঝছেন?